আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেকানিক্যাল চ্যানেল পক্ষ থেকে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হতে যাচ্ছে আমাদের টুইটার ব্র্যান্ডের অটো টেমপ্লেট মেশিনে আপনি উইপার মেকানিক্স যারা আছে, উইপার বলতে আমরা সবাই কম বেশি চিনি। হ্যাঁ, সেই উইপারটি কিভাবে আপনারা অন করবেন, অফ করবেন, হ্যাঁ, সেই ভিডিও নিয়ে আমি আজকে ভিডিও তৈরি করতে যাচ্ছি। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটা বেল আইকন অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার মাঝে যেন আপনি তাড়াতাড়ি যেন পেতে পারেন। হ্যাঁ, তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। আমরা সর্বপ্রথম মেনুতে যাব। মেনুতে গিয়ে আমরা ইউজার প্যারামিটার চাচ্ছে পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড নেওয়ার পরে এখানে দেখেন, আপনার এখানে দেখেন থ্রেড ট্রিমার, তারপরে হচ্ছে থ্রেড উইপার। এখানে দেখেন আপনি থ্রেড ট্রিমার, থ্রেড উইপার, এই সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন আপনার এই যে P557 number machine, এখানে লেখা আছে উইপার সেটিং। হ্যাঁ, আমরা দেখতে পারতেছি P57 number, 557 number প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি উইপার সেটিং, এই যে এখানে অন করা আছে। হ্যাঁ, আমরা কিভাবে অফ করব সেটা নিয়ে আমরা বিস্তারিত জানবো। এই যে এখানে আমরা অফ করে নিলাম। অফ করার পরে আমি ব্যাকে যাব, ব্যাকে যাব, ব্যাকে যাব। এই যে ব্যাকে যাওয়ার পরে এই যে দেখেন আমার উইপারটি কাজ করে কিনা। আমরা একটু পরে স্টার্ট করব। আমরা একটু এখানে উইপারটি কাজ করে কিনা খেয়াল করবেন সবাই। উইপারটি কাজ করতেছে না। এখন উইপারটি আবার পুনরায় আগের মতন চালু করতে যাব। হ্যাঁ, সেম আমরা মেনুতে যাব, মেনুতে গিয়ে ইউজার প্যারামিটার যাব, দিব পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা সেম এখানে যাব, গিয়ে যে 500 আপনার P557 প্রোগ্রামে দেখেন আপনার উইপার সেটিং দেওয়া আছে, ওইখানে আমরা কি করব, অফ আছে আমরা অন করে দেব। অন করার পরে আমরা ব্যাকে যাব, ব্যাকে চলে যাব। হ্যাঁ, ব্যাকে তিনটি স্টার্ট করব। দেখেন আপনার উইপারে কাজ করবে এখন। আমার ভিডিওটি আপনাদের কেমন ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকার জন্য আহ্বান করা হয়।